নমস্কার বন্ধুরা, আজ সোমবার আর আজ যাচ্ছি খরচগ্রাম ছেলেকে নিয়ে সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি দিতে। আমাদের বাড়িতে যেহেতু সরস্বতী পুজো হয় না, গতকাল যেখানে ওরা পুষ্পাঞ্জলি দেয় প্রতিবারই সেখানে পুজো হয়ে গেছে, আর স্কুলেও পুজো হয়ে গেছে, সেই জন্যে এখন অগত্যা খরচগ্রাম যেতে হচ্ছে। আর ছেলে একা যাবে না, সেই জন্যে আমাকে সকালে রেডি হয়ে চলে আসতে হলো।
স্বরূপ পরস্থায় নমঃ শ্রী বিষ্ণুবে ইদং তাং
আর আমরা চলে এসেছি এখন সাধন পিসিমার বাড়ি, এখানেই পুজো হচ্ছে, এখানেই পুজো দেব।
সাহা ওই দেবত্বেন সুপরমায় নমঃ শ্রী বিষ্ণুবে। ওম ভরদ্বাজ গোত্রায়াম নাম বলো।
হুম সুমি সুমিতা সাঁই, শুভ্রনীল সাঁই, শুভদীপ সাঁই, পলাশ সাঁই।
সুমিতা সাই, শুভ্রনীল সাই, শুভদীপ সাই, পলাশ সাই। ওম সপ্ত দেবতাং পরমায় নমঃ শ্রী বিষ্ণুবে। ওম ধনং দ্রাষ্টং নিত্য পরত্থায় রাম নমঃ শ্রী বিষ্ণু মহাং।
আর আমাদের এখন পুজো পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন মধু, মুকু আর গোলু পুষ্পাঞ্জলি দেবে।
বললাম বলো নমো চন্দনেন সমালিপ্তে কুমকুমেন বিলিপিতে বিল্লপত্র এতাপিরে এতানি সচন্দনং পুষ্পাঞ্জলি ওই সরস্বত্যৈ নমঃ। দাও, ছেড়ে দাও, আবার নাও। বলো ওম জয় জয় দেবী চরাচরে কুচভরণ শোভিত বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। দাও, আবার নাও। বলো ওম দেবনাং বড় ভয় দেবিনা কুচ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত নম নম।
হ্যাঁ, দাও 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 দাও।
দাও। পুষ্পাঞ্জলি ঐং সরস্বত্যৈ নম। আবার নাম। নমো চন্দনেন সমালিপ্তে সচন্দনং পুষ্পাঞ্জলি ঐং সরস্বত্যৈ নম। প্রণাম করে বলো নমো সর্বমঙ্গলাং মঙ্গল।
আর এখন বেশ কিছুক্ষণ পর আপনাদের সামনে এলাম। এখন বেলা দুটো মতো বাজে। আর এই যে এখন কড়াই বেগনি হচ্ছে, বেগনিটা হয়েও গেছে। বাড়ি এসে মটরশুঁটির কচুরি করেছিলাম, দুটো অবশিষ্ট আছে।
এখনও ময়দা মাখা আছে, বাকিটা রাত্রিতে করব। আর এই যে অল্প সামান্যই ছোলার ডাল পড়ে আছে।
আর এখানে করেছি কলাই সিদ্ধ। আমাদের এইরকমভাবে কড়াই কলাই সিদ্ধ খুব খেতে ভালো হয়। আর এই যে পালং শাকের চচ্চড়ি, বাঁধাকপি, আর এই যে বেগনি করেছি। আজকে যেহেতু নিরামিষ সেই জন্য বেগনি করেছি। আর আলু পোস্ত, তাহলে দিচ্ছি। আর এটা হচ্ছে কুল আর টমেটোর চাটনি। আর এখানে
বেগুন আর কুমড়ো কেটে রেখেছি, রাতে বেগনি করে নেবো। আর এখানে পায়েস হয়েছে। আর এই যে এখানে ভাতটা করে নামিয়ে রেখেছি।
আর এখানে কচুরির সঙ্গে রসগোল্লা আনা হয়েছিল, খেজুর গুড়ের রসগোল্লা। এই হচ্ছে আজকের রান্না। আর আমরা আজকে বেশি করেই রান্না করে রাখি, কেননা আগামীকাল শীতলা ষষ্ঠী, সেদিন আমাদের রান্না হয় না, একবেলা দিনের বেলাটা রান্না হয় না।
কালকে এগুলোই আমাদের খেতে হবে। আর এখন সন্ধেবেলা, সন্ধ্যের সময় আমাদের ষষ্ঠী পাততে হয়। এইভাবে আমরা ষষ্ঠী পেতে থাকি। আর ষষ্ঠীর দিনকে আগামীকালের জন্যে পুজোর জোগাড়টাও এরকমভাবে করে রাখতে হয়। তো সকালে ব্রাহ্মণ এসে পুজোটা করে দেবে। আর আমার ষষ্ঠী পাতা হয়ে গেছে। আমার শ্বশুরবাড়িতে ষষ্ঠী পাতা হয় জোড়া কলা, জোড়া সিম, জোড়া কুল, জোড়া মটরশুঁটি দিয়ে, আর প্রতি মায়ের পাঁচটা করে গুগলি আর শ্যাওলা দিয়ে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।